সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার শরৎনগর পশুরহাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর কোয়ালিটি বকনা কালেকশন করছে এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
13টা নিয়েছিলাম,
কয়টা বিক্রি করছেন?
4টা বিক্রি করছে।
চারটা বেচা। বাজার কেমন আজকে?
আজকে বাজারটা অনেকটা ভালো না, নর্মাল না।
ভালো না, বাজার কম।
হ্যাঁ, বাজার নর্মাল।
তো সর্বনিম্ন কত থেকে কত টাকার গরু আছে আপনার কাছে?
আমার কাছে সর্বনিম্ন 55,000 টাকা থেকে 95,000 টাকা পর্যন্ত আছে।
55 থেকে 95। তো চলুন আপনার গরুগুলা দেখান এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা দেন।
অবশ্যই।
ভাই, শুরুতে একটা সাদা কালো প্রিন্টের খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বাটতলা তো মাশাআল্লাহ সুন্দর আসছে।
খুব সুন্দর বাচ্চা ভাই, খুব সুন্দর মানের বাচ্চা।
আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
চাওয়া চাওয়াই না, এখন 55,000 টাকা দাম পড়বে এটা।
55,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ
কোন দর্শক ভাই যদি নিতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তার পরবর্তীতে যে গরু দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটা রেড ফ্রিজিয়ান। বয়স কেমন হবে?
আনুমানিক 8.5 মাসের মতন হবে।
8.5 মাসের মতো হবে।
হ্যাঁ, খুব সুন্দর তলা পায়, খুব সুন্দর বাচ্চা।
এটা তো বাটতলাও তো খুবই সুন্দর। আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
এটা বাচ্চা আছে 65,000, 62,000 টাকা।
62,000 টাকা দাম।
হ্যাঁ, 62,000 টাকা।
দাম তো মনে হচ্ছে কমই আছে ভাই আজকে,
হ্যাঁ, বাচ্চার দাম সেই হিসাবে কমে আছে।
তুলনামূলক কমই। আচ্ছা এটা সাইড করে দেন, পরবর্তীতে যে গরু আছে ওইটা দেখায়।
হ্যাঁ চলো, হ্যাঁ অবশ্যই দেখাবেন।
পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে কানে অনেক পশম আছে,
হ্যাঁ, অনেক পশম, জার্সির সাথে একটু মিশ আছে।
জার্সির সাথে অনেক মিক্সড আছে।
হ্যাঁ, একটু মিক্সড আছে।
এটা বয়স কত হবে?
আনুমানিক 10 মাসের মতন হবে।
10 মাস হবে। বাটতলাটা একটু দর্শকদের দেখাই দেন।
দর্শকের খুব ভালো করে দেখাবেন, খুব সুন্দর আছে।
প্রতিটা বাচ্চাই দেখতেছি উলান পালান খুবই সুন্দর আছে।
হ্যাঁ, খুব গোদের বাচ্চা, ভালো পার্সেন্টের সব বাচ্চা, খুব ভালো বাচ্চা।
এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 75,000 টাকা।
এ বাচ্চাটার দাম চাচ্ছেন 75,000।
75,000 টাকা। হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
70 1,000 কম বেশি হলে বিক্রি করে ফেলবো।
70-এ 1,000 কম বেশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে ফেলবো,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী যে গরু আছে ওটা দেখি।
অবশ্যই দেখাবেন।
পরবর্তীতে একটা সাদা কালো একদম প্রিন্টের যে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, আনুমানিক 10 মাসের মতোই হবে।
বয়স কত হবে? আনুমানিক 10 মাস।
হ্যাঁ,
আজকের বাজারে এটা দাম কত চাচ্ছেন?
এটা 72,000 টাকা দাম পড়বে।
72,000 টাকা দাম।
হ্যাঁ, দাম।
সচরাচর এই গরুগুলা যারা নেবে তারা এই গরুগুলা কি খাদ্য খায় ভাই?
এটা গেলে আমরা খ্যার, ভুসি, ধানের গুঁড়া এগুলাই খাবাই,
খ্যার, ভুসি, ধানের গোড়া সবই খায়।
সবই খাই।
এগুলো আমরা খাওয়াই।
এ ধরনের বাচ্চাগুলো নিলে ভালো হবে, কালেকশন করলে
হ্যাঁ, এই ধরনের বাচ্চাগুলো নিলে পরে সে লাভজনক হবে।
লাভজনক হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই। হ্যাঁ,
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা।
খুব সুন্দর মানের বাচ্চা।
এটা বয়স কত হবে?
এটা 10 মাস হবে আনুমানিক।
এটা 10 মাস। আজকে বাজারে এটার দাম কত চাচ্ছেন?
এটা 76,000 টাকা দাম চাচ্ছে।
76,000 দাম চাচ্ছেন। দাম কেমন বলছে?
বলেছে 70 ভাঙে বলেছে।
70 ভাঙে বলছে।
হ্যাঁ,
তো আপনার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে একটা গরু দেখতে পাচ্ছি, এটা দেখছি হালকা কলি শিং উঠছে
হ্যাঁ, এটা কলি শিং উঠছে। এগুলো পেটে থেকেই মানে পড়ার সাথে সাথে শিং বাড়ায় এগুলা।
পড়ার সাথে সাথে।
হ্যাঁ, কিছুদিন পরের থেকে শিং বাড়ায় এগুলা।
এটা বয়স কত হবে?
10.5 মাসের মতন হবে।
10.5 মাস। এটা উলান পালানটা একটু দেখান তো।
হ্যাঁ, দর্শকের ভালো করে দেখাবেন। খুব চারটা সেই সুন্দর বাচ্চা, মানের বাচ্চা, চিকন কঞ্চি বান।
এটা তো একদম সেরকম চিকন চিকন বাট, লম্বা লম্বা বড় বাট।
খুব সুন্দর মানের বাচ্চা।
এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 82,000 টাকা ভাই।
82,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 82,000।
হাটে কেমন বলছে এটার দাম?
এটা 70-72 এরকম বলেছে।
70-72 এরকম দাম বলিছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এটা আপনার হচ্ছে 75 হলে পর বিক্রি করে ফেলবো।
75 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে সাইজ একটু বড়,
এটা সাইজে বড়, এটার দামটা একটু বেশি।
এটার দাম একটু বেশি।
হ্যাঁ,
এটা বয়স কেমন হবে?
এটা আনুমানিক 12 মাসের মতো বয়স হবে।
12 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
উলান পালান তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি, চারটা নিপুণ চার জায়গায়,
খুব সুন্দর বাচ্চা, চারটা নিপিস খুব সুন্দর বাচ্চাটা, অনেক ভালো,
অনেক ভালো কোয়ালিটির বাচ্চা।
ভালো কোয়ালিটির বাচ্চা।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাইছিলাম 95,000 টাকা।
এটা 95। এটার দাম কেমন বলছে?
এটা 80,000 ভাঙিয়ে এরকম দাম বলেছে।
এক দাম বলে দেন তো, যে দামে দর্শক নিতে পারবে।
এটা একদম নিলে পরে 86,000 টাকা দাম পড়বে।
86,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা এক দাম 86,000 টাকা দাম পড়বে। তো চলুন পাশে যে গরু আছে গরুটা দেখাই। এই পাশেও একটা সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ,
যাতে মানে কেমন হবে বাচ্চাটা?
যাতে মানে খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই,
বিশেষ করে এই বাচ্চাটার মাজাটা মনে হচ্ছে অনেক ওষার, ভারী মাজা।
অনেক অনেক ভারী মাজা, ডবল বডির বাচ্চা।
একটু বাট তলাটা দেখান তো।
ডবল বডির বাচ্চা। দর্শকের ভালো করে দেখাবেন স্যারটা।
বয়স কত হবে এটার?
এটা 13 মাস প্লাস হবে।
13 মাস প্লাস হবে।
হ্যাঁ,
আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আপনার 82,000 টাকা দাম।
82,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বলছে?
80 ভাঙি বলেছেন।
80 ভাঙিয়ে বলতেছে। বাজার মনে হয় তুলনামূলক কম ভাই, বাজার সেই হিসাবে তুলনামূলক কম।
তুলনামূলক সেই হিসাবে কম আজকে বাজার, সেই হিসাবে তুলনামূলক দামও কম, আমি দামও চাবো আজকে কম।
এই পাশে লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা বয়স কেমন হবে?
এটাও 13 মাস প্লাস আছে।
13 মাস প্লাস। এটা নিপুন গুলা খুবই সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
বিশেষ করে আপনার প্রতিটা গরু দেখতেছি বাট তলাটা খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, খুব সুন্দর মানে বাচ্চা ভাই সব।
একদম বাটতলা সুন্দর সুন্দর দেখে কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, ভালো জিনিস না কালেকশন করলে তো আর হবে না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটের খুব ভালো কোয়ালিটির গরু এখানে। আপনারা ব্যাপারীর সাথে কথা বলে এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন দাম দর করে। তো আমরা যে হাটে আসছি, এই হাটে সপ্তাহে কি বারে বসে?
সাপ্তাহিক শনিবার।
শনিবারে বসে।
হ্যাঁ,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার মোবাইল নাম্বার 01748 338275 75।
01748 338275।
এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।